الله وبركاته। إن الحمد لله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله الحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ثم الحمد لله الذي لا مثيل له ولا وزير له ولا مثل له ولا مثل له ولا مثال له ولا جد له ولا ند له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه العظيم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সম্মানিত হাজিরিন, আজকে এই আজিমুশান জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ মেহমান এবং সামনে বসা আমার প্রাণপ্রিয় মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, পর্দার আড়ালের অবলা সরলা সর্বগুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায় শ্রবণরত আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আবার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজরিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে সংক্ষিপ্ত আকারে শুকরিয়া যাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, আর জোরে বলি আল্লাহু আকবার। আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জাদুল হাসান ওয়াল হুসাইন ইমামুল কিবলাতাইন রাহাতুল আশিকিন সিরাজুস সালিহিন নবীজি আফতাবে নবুয়ত শাহনশাহ রিসালাত, যাকে সৃষ্টি না করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তামাম জগতের কিছুই সৃষ্টি করতেন না, সেই মহান নেতার শানে সংক্ষিপ্ত আকারে দরুদ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য, আর সেই সকল বান্দাগুলো আল্লাহ পাককে ভুলে গিয়ে আল্লাহর নাফরমানিকে ক্রয় করে নিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হকের কথা তুলে ধরেছেন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা ওয়া খালাকা মিনহা যাওজাহা। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হকের কথা তুলে ধরেছেন। সম্মানিত হাজিরিন, তারা হকের কথা বলেন বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালামের কথা স্মরণ করিয়ে দিলেন যে হে মানব সকল, তোমাদেরকে আমি আল্লাহ হযরতে আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছি এবং অগণিত পুরুষ এবং নারী দুনিয়ার জমিনে ছিটিয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে জানিয়ে দিলেন যে হে মানব সকল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। হযরত আদম আলাইহিস সালাম থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি এবং অগণিত পুরুষ এবং নারী ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। আর যে সকল মানুষেরা আল্লাহ তাআলার ইবাদত থেকে গাফেল হয়েছে, ফারেগ হয়ে গেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য অপশন দিয়েছেন তওবা। কোন বান্দা যদি গুনার কাজ করার পরে অনুতপ্ত হয়ে মহান মালিকের দরবারে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে মাফ করে দেন। আর আল্লাহর অসংখ্য রহমতি ফেরেশতাগুলো বলতে দেখেন, বান্দা, মহান মালিক তোমাকে মাফ করে দিয়েছে, তুমি নতুন করে আমল করা শুরু করো। এই তওবাটা যদি খালেস নিয়তে কোনো বান্দা করে, আল্লাহ তাআলা তাকে মাফ করে দেন। যেমন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাহিনী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যখন হিজরত করলেন, মক্কাতুল মুকাররমার সমস্ত সমস্ত সাহাবাদেরকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার সমস্ত সাহাবাদেরকে বন্ধুত্ব করে দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধন ভান্ডার যে সমস্ত সাহাবী ছিল আর যে সমস্ত গরিব সাহাবী ছিল, সমস্ত সাহাবীদেরকে, ধন ভান্ডার সাহাবী আর গরিব সাহাবীদেরকে একত্রিত করে দিলেন, বন্ধুত্ব করে দিলেন। তার মধ্যে হযরতে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটু গরিব ছিলেন, আর হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহর নবীর প্রিয় সাহাবী, দুইজনকে একত্রিত করে দিলেন, বন্ধুত্ব করে দিলেন। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান আর হযরতে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীরভাবে বন্ধুত্ব হয়ে গেল। এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের জন্য হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমানকে সিলেক্ট করলেন। মদিনাতুল মুনাওয়ারা থেকে তাবুক যুদ্ধ সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরে ছিল। আর এই তাবুক যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ছিল ত্রিশ হাজার, আর কাফেরদের সাহাবী ছিল তিন লক্ষ। কাফেরদের সৈন্য ছিল তিন লক্ষ। এই ত্রিশ হাজার সাহাবী আর তিন লক্ষ কাফের নিয়ে কাফেরদের সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোকাবেলা করবেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাঈদ ইবনে আব্দুর রহমানকে সিলেক্ট করলেন। এই সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বন্ধুত্ব করে দিয়েছিলেন, এমন সময় সালাবা আনসারীর দায়িত্ব ছিল কুয়া থেকে পানি উঠানো এবং বন থেকে কাঠ ক্রয় করে নিয়ে এসে সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে রাখা। এই দায়িত্ব দিয়েছিলেন সাঈদ ইবনে আব্দুর রহমান। আল্লাহ নবীর প্রিয় সাহাবী হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান তাবুক যুদ্ধের জন্য যখন রওনা হবেন, এমন সময় হযরত সাঈদ ইবনে আব্দুর রহমান সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, রে ভাই সালাবা আনসারী, আমি তো তাবুক যুদ্ধের জন্য রওনা হব, তুমি আমার বাড়িতে দেখাশোনা করো।
সাঈদ ইবনে আব্দুর রহমান নবীজির প্রিয় সাহাবী সালাবা আনসারীকে যখন দায়িত্ব দিলেন, সালাবা আনসারী রাদিয়াল্লাহু আনহু দায়িত্ব গ্রহণ করলেন।
কয়টা বাজে দেখা যায়? কয়টা বাজে?
সাঈদ ইবনে আব্দুর রহমান আল্লাহর প্রিয় সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধে যাবেন। যুদ্ধে যখন রওনা হলেন, এমন সময় সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে দেখাশোনা করতেছেন। এমন এক একদিন সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ ইবনে আব্দুর রহমানের বাড়িতে উঠানে বসে কাজ করতেছেন। এমন সময় শয়তান এসে সালাবা আনসারীকে বলতেছেন, ও সালাবা আনসারী, সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী অনেক সুন্দর, তুমি দরজাটা খোলো, পর্দাটা তোলো, আর সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীকে একটু ধরো দেখো। শয়তান বারবার কুমন্ত্রণা দিচ্ছেন। সালাবা আনসারী শয়তানের কথা না শুনে কাজ করতেছেন, আবারও শয়তান ওই একই কথা বলতেছেন। এইবার সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু শয়তানের কুমন্ত্রণায় পড়ে সাঈদ ইবনে আব্দুর রহমানের ঘরের দরজাটা খুললেন, পর্দাটা তুললেন, আর সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রীর হাতটা একটু ধরলেন। শুধুমাত্র হাতটা ধরলেন। সাঈদ ইবনে আব্দুর রহমানের স্ত্রী বলে উঠলেন, ও সালাবা আনসারী, আল্লাহ নবীর প্রিয় সাহাবী, তোমার কাছে সাঈদ ইবনে আব্দুর রহমান আমাদেরকে আমানত হিসেবে রেখে গেছেন, আর তুমি ইত্তাকুল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, কারণ এই সময় দুনিয়ার কোন মানুষ যদি না দেখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দেখতেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে সালাবা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে দ্রুত বের হলেন। বের হওয়ার পরে তিনি বলতেছেন, আনতা আনতা ওয়া আনা আনা, আনতা আওয়াদু বিল মাগফিরা ওয়া আনা আওয়াদু বিজ-যুনুব। ও আল্লাহ, তুমি তো তুমি, আমি তো আমি, আমি তোমার নাদান গোলাম, আমি বারবার গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে বারবার মাফ করে দিয়েছেন। আমি আবারও গুনাহ করে ফেলেছি, আপনি আমাকে আবারও মাফ করে দেন। এই তওবার আগুনে জ্বলতে জ্বলতে সালাবা আনসারী বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাওয়ার পর তার বাড়িতে শুধুমাত্র তার একজন মেয়ে ছিল, নাম ছিল তার খিমসান। খিমসানকে গিয়ে বললেন, রে মা, আমি মহান মালিকের দরবারে অনেক বড় অপরাধ করে ফেলেছি, আমার হাত পায়ে জিঞ্জির বিড়ি লাগায় দাও। এবার তার মেয়ে হাত পায়ে জিঞ্জির বিড়ি লাগায় দিলেন। এই জিঞ্জির বিড়ি নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে গেলেন আর গিয়ে বললেন, ও আল্লাহর প্রিয় সাহাবী, আমি অনেক বড় একটা অপরাধ করে ফেলেছি মহান মালিকের দরবারে, এর কি ক্ষমা হবে? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রে সালাবা আনসারী, তুমি কি এমন অপরাধ করে ফেলেছো যার ক্ষমা হবে না? এবার সালাবা আনসারী সমস্ত ঘটনা যখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে মুখ ফিরিয়ে নিলেন। এবার তিনি বুঝতে পারলেন, সেখান থেকে চলে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে চলে গেলেন, তার সমস্ত কথাগুলো খুলে বললেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মুখ ফিরিয়ে নিলেন। ইতিমধ্যে তাবুক যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ হাজার সৈন্য, তিরিশ হাজার সাহাবা আর তিন লক্ষ কাফেরদের সাথে যুদ্ধ করা লাগে নাই। তিরিশ হাজার তিরিশ হাজার সাহাবাদের তরবারির ঝাঙ্কার দেখে তিন লক্ষ কাফের পালিয়ে যান। বিনা যুদ্ধে বিজয় লাভ করে তেনারা বাড়িতে ফিরে আসেন। হযরতে সাঈদ ইবনে আব্দুর রহমান এসে দেখলেন সালাবা আনসারী বাড়িতে নাই। স্ত্রীকে বললেন, নিশ্চয়ই তোমরা আমার প্রাণ প্রিয় ভাইয়ের সাথে খারাপ আচরণ করে ফেলেছ, যার কারণে আমার দিনী ভাই তোমাদের কাছ থেকে দূরে চলে গেছেন।